আসসালামু আলাইকুম প্রিয় বৃহস, আজকে আপনাদের সামনে কিছু কথা তুলে ধরি। এই যে দেখেন, এই ছাদে কিন্তু অনেকদিন যাবত আমি উঠি নাই, আজকে ছাদের উপরে উঠে গেলাম। ঘুরতে ঘুরতে নিচে পরে বলতেছি দাদা আজকে সময় পাইছি, আজকে ছাদের উপরে যাই, ছাদের উপরে যাই একটা ভিডিও বানাই। তো সবার জন্য একটা ভিডিও বানায় ছাড়তেছি। ছাদের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। এখানে এই যে পেছনে সবখানেই দেখেন। আবার আমাদের এদিক দিয়ে আবার মেন রোডের রাস্তা আছে, এই যে গাড়ি চলাচল করতেছে রোডে, অনেক শব্দ সাউন্ড আসে। তো আপনারা ভিডিও বানাইলে ওইরকম জায়গায় যায় সুন্দরভাবে ভিডিও বানাবেন। ভিডিও পরিয়তে চলবে না কেন, অবশ্যই পরিয়তে চলতে হবে। এরকম ভিডিও বানাবেন যাতে পরিয়তে চলে, সবাই যাতে দেখে আকর্ষণ পায়। এই যে দেখেন আমার পিছনে এই যে নতুন বিল্ডিং, এটার কাজ চলতেছে অলরেডি। আজকে শুক্রবার তো তাই ওরা নাই, না হলে ওদের সাথে কথা বলতে পারলাম। যাই হোক, দিন শেষে সবারই কাজ করতে হবে, কাজ করে উপার্জন করতে হবে, এটাই হচ্ছে কথা। যে যে কাজই করে সেই কাজই তার কাছে বড়। আপনি চাকরি করলে চাকরিটাই বড়, আর যে রিক্সা চালায় সে তারটাও তার কাছে অনেক বড়। তো কেউ কাজের কেউ কাজের জন্য কেউ কিছু সমালোচনা করবেন না, কেউ কাজ নিয়ে কিছু নিন্দা করবেন না। সবার কাজ সবার কাছেই বড়। যেহেতু আমরা মানুষ, তো আমাদেরই বজায় রাখতে হবে আমাদের এই কাজগুলা। আজকে ভালোই লাগতেছে, মনটা খুশি ভরে গেছে যে এরকম একটা জায়গায় এসে ভিডিও বানাবো। রাস্তাঘাটে কত জায়গায় ভিডিও বানাই, আজকে ছাদের উপরে থেকেই বানাইলাম আপনাদের জন্য একটা ভিডিও। বিনোদনটাই হচ্ছে অনেক কিছু ভাই জীবনে। বিনোদন ছাড়া মানুষ চলতে পারে না, বিনোদন ছাড়া মানুষ কিছু করতে পারে না। সবার ভালো যদি লাগে ভিডিওটা তো সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথায় থেকে দেখতেছেন ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্যই দোয়া রইল ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।